দেখুন একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন কত সুন্দর হয়েছে একদম। নমস্কার বন্ধুরা, প্রতিমার রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা নিশ্চয়ই থাম্বনেলে দেখতেই পেয়েছেন আজকে কিসের ভিডিও বানাবো। আজকে ফুচকার ভিডিও বানাবো। আপনাদের অনেকেরই ফুচকা নরম হয়ে যায়, পাঁপড়ের মতন হয়ে যায়, মুচমুচে হয় না। আপনারা আমাদের পুরো ভিডিওটা দেখুন, তাহলে আপনারাও শিখে যাবেন কি করে ফুচকা বানাতে হয়। আসুন দেখি। এই যে বন্ধুরা, ফুচকা বানানোর জন্য এখানে আমি সুজি নিয়ে নিয়েছি 250 গ্রাম। 250 গ্রাম সুজির সাথে 300 গ্রাম আটা নিয়েছি। এই যে এর সাথে আমি দিয়ে দেব খাওয়ার সোডা অল্প পরিমাণ। এই দেখুন, খাওয়ার সোডা একদম অল্প পরিমাণ দিয়েছি। এবার এটার সাথে এই দুটোকে, এই তিনটেকে মিশিয়ে নিতে হবে, সুজি, আটা আর খাওয়ার সোডা। দেখুন, এটার সাথে আমি লবণ নিয়ে নিচ্ছি পরিমাণ অনুযায়ী। অনেকে কিন্তু এই ফুচকা বানানোর যে সুজিটা অনেকে কিন্তু ভিজিয়ে রাখে, আমি কিন্তু ভিজালাম না।
এই যে বন্ধুরা, ফুচকার জন্য আলুগুলো সিদ্ধ করে নিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এগুলো ফুচকার জন্য মাখা হবে আলুগুলো।
এই যে দেখুন, আমার চটকানো হয়ে গেছে পুরো ডোটা। এতে আমি জল দিয়েছি 300 একটু কম আছে, 250 মতন জল আছে। আমি সুজি দিয়েছি 250, 300 আটা দিয়েছি আর 300 মতন জল দিয়েছি। দিয়ে দেখুন মাখা হয়ে গেছে। এটা কিন্তু শক্ত করে মাখাতে হবে, নরম করে মাখালে হবে না। এই দেখুন, দেখুন শক্ত আছে ডোটা। এবার এইটাকে আমি কিছুক্ষণ রেখে দেবো, আধা ঘন্টার জন্য রেখে দেবো রেস্টে। এই যে দেখুন বন্ধুরা, ভিজা একটা কাপড় নিয়ে নিলাম, এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। একটা বাটি টাটি দাও, বাটি, এই যে এটা থাক আধা ঘন্টার জন্য, আধা ঘন্টা পরে ফিরে আসছি।
এই যে পেঁয়াজ কেটে নিচ্ছি এখন, পেঁয়াজ কেটে জলে দিয়ে দেবো। এই যে পেঁয়াজ কেটে জলে দিয়ে ধুয়ে নেব। আমাদের আলু মাখাতে অনেকই পেঁয়াজ লাগবে। আর দুটো কাটবো, একটা দেবো।
দেখুন বন্ধুরা, আমি ধনে পাতাগুলো ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিচ্ছি, তারপর ধুয়ে নেব, ধুয়ে ফুসফুস করে কেটে নেবো। এইগুলো ধনে পাতাগুলো আলু মাখাতে আর টক জলে দেবো।
দেখুন কত সুন্দর কুচনো হচ্ছে। আমি এই পেঁয়াজ জলে ভিজিয়ে রাখি, তার কারণ এই পেঁয়াজ যখন আমরা কাটি তখন চোখ থেকে জল বেরোয় পেঁয়াজের কষে। আর পেঁয়াজটা ভিজিয়ে রাখলে পেঁয়াজ থেকে সে কষটা বের হয় না আর চোখটাও জ্বলে না, এতে কাটতেও সুবিধা হয়। এই যে বন্ধুরা দেখুন, এখানে ওই যে পেঁয়াজটা কেটে নিলাম। আর এই যে এখানে ছোলা আর বুট আছে, এটা সিদ্ধ করা, কিন্তু আমি আলুর সাথে সিদ্ধ করে নিয়েছি। এটা যেহেতু আলুর সাথে মাখাবো ওর জন্য আমি একসাথেই রাখলাম। এবার এর মধ্যে আমি এই কাঁচা লঙ্কা কেটে দিয়ে দেবো। এই যে লঙ্কা আমার কাটা হয়ে গেল। এবার এই যে ধনে পাতাগুলো কেটে নিই। এই যে বন্ধুরা ফুচকার আলু মাখিয়ে নিচ্ছি। দেখুন ফুচকার নাম শুনে আমার এখনই জিভ দিয়ে জল চলে আসছে। আপনারা কে কে ফুচকা খেতে ভালোবাসেন কমেন্টে অবশ্যই জানান। এই যে এবার লবণ দিচ্ছি পরিমাণ অনুযায়ী। আর এই যে এই দেখুন এখানে ভাজা মশলা আছে, জিরে, ধনে, মৌরি, কাঁচা শুকনো লঙ্কা, আর এগুলোই, আর কিছু না। দেখুন এই যে দেখুন আর যাবে না। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে জানো মা।
আমার তো জিভে জল চলে আসলো।
দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে। ফুচকার কিন্তু মেন টক জল আর আলু মাখাতে।
এই যে আমাদের মাখা কমপ্লিট। এই যে বন্ধুরা দেখুন, আমরা গন্ধরাজ লেবু নিতে এসেছি আর কিছু পাতা নিতে এসেছি যাতে একদম দোকানের মতন টক জল বানাতে পারি। এই যে দেখুন, দেখুন কত সুন্দর লেবু। আর কিছু পাতা নিয়ে নিই। এই যে জল দিয়ে দিলাম, এবার দেখুন আর দিতে হবে না। দেখুন টক, এটা কিন্তু অনেক পুরনো তেঁতুল, 2 বছরের পুরনো তেঁতুল। আর যত পুরনো তেঁতুল হয় তত কিন্তু টেস্ট ভালো হয় তেঁতুলের। দেখুন এই তেঁতুলের রং, তেঁতুলের এই জলটা কিন্তু কালো কালার হয়ে যাবে, যেহেতু এটা পুরনো তেঁতুলের জন্য। দেখুন সঙ্গে সঙ্গে দেখুন কালো কালার হয়ে গেছে জলটা। মা তেল দিয়ে দাও। এই যে দেখুন এটা কিন্তু চাট মশলা, চাট মশলা দিয়ে দিচ্ছি একটু জলে, একটু আলুতেও দিয়ে দিলাম, হয়ে গেছে, আর নেই। আর এই যে গন্ধরাজ লেবুর এই যে পাতা একটু ছিঁড়ে দেখুন, একটু
না না সব কিছু লাগবে।
একটু চটকে দিলাম এর সাথে। আর এই যে এখানে ওই যে সেই ভাজা মশলা বললাম, জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা, সেটা দিয়ে দিচ্ছি। এবার এতে দেব বিট লবণ। এই দেখুন বিট লবণ পরিমাণ অনুযায়ী দিচ্ছি। আর দিয়ে দেবো এই যে জল জিরে, এটা তো আপনারা জানেনই, অনেকে শুধুই খায়, আর কিচ্ছু যাবে না এতে। দেখুন সেই যে লেবু নিয়ে আসলাম, সেই লেবুটা কেটে দিয়ে দেবো। খুবই সুন্দর লেবুটা, খুবই সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই লেবুর কথা আর কি বলবো, যত কম বলা মানে যত বলা হবে ততই কম।
কি খাবে? খাও
দেখুন টক জল আমাদের কিন্তু রেডি। দেখুন কত লোভনীয় দেখতে হয়েছে। এই দেখুন টক জল দেখেই জিভে জল চলে এলো।
না, ওই খুন্তিটা দাও তো, খুন্তিটা দাও তো, ওই খুন্তিটা দাও, খুন্তিটা দাও মাছ।
দাদা তুমি কি খাচ্ছ? চকলেট? তোমাকে চকলেট কে দিল?
টাটা টাটা তো
দাদা। দাদা চকলেট দিয়েছে? তাই ভালো চকলেট, ভালো খাও। তো হাতে কি ওইটা? হাতে ওইটা কি? এইটা কি? বা হাতে কি? এটা কি কাঠবিড়ালি?
এই যে বন্ধুরা, ডো কেটে নিয়েছি। এবার এই যে আমি বড় করে একটা বেলে নেব, বেলে নিয়ে তারপরে এখান থেকে কেটে নেব। এটা কিন্তু শক্ত করে করতে হয়, নরম করবেন না। দেখুন আমি কিন্তু শক্ত করে করেছি। আর এটা যতটা পারবেন পাতলা দেওয়ার চেষ্টা করবেন, পাতলা করার চেষ্টা করবেন এটা। এই যে এবার আমরা কেটে নিচ্ছি গোল গোল শেপ দিয়ে। দেখুন
বন্ধুরা দেখছেন, আমি ফুচকার জন্য তেলটা গরম করে নিচ্ছি।
এই যে তেল গরম হয়ে গেছে, এবার তেলে ছেড়ে দেবো একটা একটা করে। দেখুন কত সুন্দর ফুলছে। দেখুন সবকটা কিন্তু ফুলে গেছে। দেখুন আপনারাও এইভাবে ট্রাই করবেন, তাহলে দেখবেন এইভাবে সুন্দর মতো ফুলবে। দেখুন সবকটা লাল হবে। দেখুন দেখে কিন্তু বোঝা যাচ্ছে একদম মুচমুচে হবে।
বর দিদি বলো, বর দিদি,
দেখুন কীরকম আওয়াজ হচ্ছে, একদম পুরো মুচমুচে হয়ে গেছে।
বর দিদি
দেখেছেন?
খাবো না।
দেখুন দেখুন বন্ধুরা, আমার কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে। দেখুন একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই দেখুন কত সুন্দর হয়েছে একদম।
এই দেখুন খুব সুন্দর ভাজা হয়েছে। আমাদের টক জল তো রেডি হয়ে গেছে, তখন দেখিয়ে দিয়েছি। আর এই যে আলু মাখাটা, এতে অল্প একটু টক জল দিয়েছি, দিয়ে দেখুন আলু মাখাটাও কিন্তু মাখা হয়ে গেছে আমাদের পুরো। দেখুন দেখুন আলু মাখাটাও হয়ে গেছে। এবার দিয়ে দিই জেঠিমাদের, আমার শাশুড়ি মা আছে তাদের দিয়ে দিই, তারা খেয়ে বলুক কেমন হয়েছে।
তুমি বলো, বলো পোকা খাচ্ছি, পোকা বলো। হ্যাঁ ওইখানে বলো, বলো আমি পোকা খাবো। বলো খাবো। হ্যাঁ বলো পোকা, পোকা খাবো।
ভালো ফুচকা, ভালো।
বলো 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 ভাও বলো।
নেও মা
হ্যাঁ ভাও। আগে খা, না হলে বুঝবে কি করে, খেয়ে বলবি তো।
খাও, তারপরে এটি দিয়ে খাও,
জেঠিমাকে দাও,
দে দে।
পাতাটা ভাজ করে দাও,
রাহুলকে দাও,
দিয়ে দিলাম। কেমন হয়েছে মা?
খুব ভালো হয়েছে,
এই যে আমার বৌমা বানিয়েছে, এই যে আমার বৌমা, দেখি কেমন খেয়ে, খেতে কেমন লাগে দেখি।
খুব ভালো হয়েছে ফুচকা।
এক্সিলেন্ট, দারুণ হয়েছে। একটা দুটো খেয়ে মন ভরবে না, 10-12টা খেতে হবে তবে মন ভরবে।
এবার জেঠুকে দাও, নাও
তুই নে,
এবার জেঠুকে দিই।
তুমি খেয়েছো?
রাহুলকে দাও, সবাই খাবে, আমরা সবাই খাবো, কোনো ব্যাপার না। বৌমা ফুচকা বানিয়েছে, ফুচকা বলে কথা, এটা হচ্ছে সব থেকে মানে
ওখানে বল আগে, আগে তুই খা, তারপরে যেটাকে দিবি।
এটা মুখরোচক খাবার। এখন ফুচকা হচ্ছে, আগে খেয়ে দেখ বৌমা কেমন বানালো সেটা আগে বল।
অপূর্ব,
ঠিক আছে।
একদম ঠিক যেন মনে হচ্ছে দোকান থেকে ফুচকা কিনে খাচ্ছি। গন্ধরাজ লেবু দিয়েছে আর জলের মধ্যে লেবুর পাতা দিয়েছে, এত সুন্দর
জলটা আরো বেশি টেস্ট হয়ে গেছে না? মানে টক জলটাই তো মেন একটা।
এত সুন্দর এত সুন্দর ফ্লেভার আসছে।
ফুচকা তো ওটা ভাজাই হয়, কিন্তু আলু মাখাটা
হ্যাঁ
আলু মাখা জলটা, এই দুটো জিনিসের জন্য ফুচকার টেস্ট হয়।
হ্যাঁ, এই দুটোতেই টেস্টটা হয়।
বাহ,
দেখি
এমনি আমি ফুচকা খাই না তো,
কেন
জলের জন্য অম্বল করে দেবে।
একটু দিলাম।
না খা।
আজকে ফুচকার কম্পিটিশন হবে, কে কত খেয়ে পারে।
এবার জ্যাঠাকে দাও,
হ্যাঁ
অফুরন্ত আছে ভাই, এখানে আছে এই দেখো থালার মধ্যে এই কটা না, আরো সব এই যে সব গামলাতে সব লট হয়ে রয়েছে।
তুই তাহলে বাস তুই
আরো গামলার মধ্যে ঢাকা রয়েছে।
আরো গামলার মধ্যে ঢাকা, ওখানে নরম হয়ে যাবে বলে।
জেঠুকে দাও,
হ্যাঁ
হুম,
রাহুলকে দাও আর একটা, রাহুল খা।
তুমি একটা শুকনো খাও।
এটাই যে নিলাম, এই দেখো বৌমা দিয়েছে, বৌমার হাতের ফুচকা বানানো।
না নাও না,
চলো দেখি খাই।
দেখি একটু করে ভিডিও করে দিয়ে যাবো।
আমার ঝাল লাগে, এই যে দাঁতের এই যে গোড়াগুলো ফাঁকা না, আবার মুড়ি খেলাম ঝাল উঠে গেল। ব্যাস। নে তুই তো একটা নিজে খাবি, তাহলে তো বুঝবে। হুম।
আর আমার আর একটা দেবা, কি বলবো দেখি
তাহলে যেটুকু আগে দিন, আমি এটা করবো না।
না, আমি একটা কেন আর একটা নিলাম সে ভাই অপূর্ব দারুণ হয়েছে। আলু মাখা থেকে শুরু করে টক জল, টক জলটা খুবই ভালো হয়েছে।
অত মান না, তোরা এত মান।
শুধু একটু ঝালের পরিমাণটা আমার কাছে একটু মনে হচ্ছে বেশি, আবার অনেকে একটু ঝাল বেশি খায়, তো সেটা না, একটু ঝাল ঝাল করে খায়।
ঝালটাই বেশি ভালোবাসে ফুচকাতে, ঝাল না হলে ভালো লাগে না।
যাই হোক,
ফুচকাতে ঝাল না হলে মানায় না, আর এই শীতকালের ঝালই।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু সত্যি ভালো হয়েছে, খুবই ভালো।
ফুচকাতে ঝালটাই ভালো লাগে।
আর ফুচকা খেতে ভালোবাসেন কে কে কমেন্ট অবশ্যই জানাবেন।
তুমি কোথায় যাবে? কোথায় যাবে?
ভালো হয়েছে, কিন্তু ঝালটা একটু বেশি।
জোরে।
ঝাল।